আজকে সন্ধেবেলা মনে হচ্ছিল কী খাই কী খাই, তো এটা ছিল এক সপ্তাহ আগের ভিডিও। আর চাল ভিজিয়েছিলাম, তো চালটাকে যা শুধু ভেজ মানে নুন দিয়ে কিন্তু মিক্স করে নিয়েছি আর এইভাবেই করেছি। তো তারপরে ওতে কিন্তু দিয়েছি একটু ময়দা, তো ময়দা দিয়ে বানিয়ে ফেললাম তেলের পিঠে। তো অনেকে বলে ভাজা পিঠে, অনেকে বলে গুড় পিঠে, বাট আমি গুড় দিইনি এতে। তো এইভাবে কিন্তু বানিয়ে নিয়েছিলাম তেলের পোয়া পিঠে। তো দারুণ হয়েছিল খেতে কিন্তু, আর তার সাথে আর কিছুই লাগে না। তো তোমরা কে কে এরকম তেলের পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে আবার কিন্তু আমি ভাজতে দিয়েছি, তো আমার খুব একটা ভালো কিন্তু হয়নি, ফুলেনি, বাট খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল যেহেতু চাল দিয়ে বানানো। তো তোমরা কে কে এইরকম তেলের পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা খেয়েছিলাম, বাট অনেক তেল, খেতে তো ভালোই লাগে কিন্তু প্রচুর তেল আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতো এতটাই ভিডিও, টাটা।